পাঁচ আগস্ট সন্ধ্যা পর্যন্ত নারায়ণগঞ্জের অনেক আওয়ামী লীগ নেতাদের সঙ্গে মোবাইল ফোনে কথা বলেছিলেন শামীম ওসমান। তিনি সন্ধ্যা পর্যন্ত দেশেই অবস্থান করছিলেন। সেদিন সন্ধ্যার পর কয়েক ঘন্টার জন্য বিমানবন্দরে বিমান ওঠানামা বন্ধ ছিল, ফলে বিমানপথে তিনি দেশ ত্যাগ করতে পারেননি। কিন্তু নানাভাবে তিনি দেশ ছেড়ে ভারতে চলে যান কয়েকদিন আগে। শুক্রবার ছয় সেপ্টেম্বর ভারতের দিল্লিতে তার ছবি প্রকাশ হয় এবং নিশ্চিত হওয়া গেছে তিনি দিল্লিতেই আছেন। কয়েকদিন আগে কলকাতা হয়ে তিনি দিল্লি পৌঁছান, তার সঙ্গে ছেলে অয়ন ওসমান রয়েছেন। কিন্তু প্রশ্ন উঠেছে, তাহলে কিভাবে তিনি ভারতে গেলেন? শামীম ওসমানের ঘনিষ্ঠজনরা জানান, তিনি প্রায়ই বলতেন কোনো বড় বিপদ হলে কোনো না কোনোভাবে ভারতে চলে যেতে পারবেন। শুক্রবার সেই ছবি প্রকাশের পর কথাটি মনে করিয়ে দেন সেই নেতা। তাদের ধারণা, বৈধভাবে ভারতে যাওয়ার সুযোগ ছিল না শামীম ওসমানের। তাহলে কোন পথে ভারতে গেছেন তিনি? কারণ বৈধ পথে গেলে তাকে ইমিগ্রেশন পার হতে হবে, আর শামীম ওসমানের মতো কোনো নেতা এ সময় ইমিগ্রেশন স্বচ্ছভাবে পার হতে পারবেন না, এটা নিশ্চিত। একটি সূত্র জানায়, তিনি সিলেট হয়ে ভারতে গেছেন। কয়েকদিন আগে সিলেটের পাঁচ তারকা হোটেলে যে অভিযান ছিল, ওই সময় তিনি সেখানেই ছিলেন। কৌশল করে পার পেয়ে যান তিনি। এরপরই নানা উপায়ে সিলেট দিয়ে ভারতে যান নারায়ণগঞ্জের আলোচিত সমালোচিত এই সাবেক এমপি। শামীম ওসমানের সঙ্গে তার ছেলে অয়ন ওসমান রয়েছেন। এই দুজনকে আঠারো জুলাই নারায়ণগঞ্জ শহরের বঙ্গবন্ধু সড়ক ও জালকুড়িতে প্রকাশ্যে গুলি ছোড়ার ঘটনায় দেখা যায়। প্রকাশ্যে বৃষ্টির মতো গুলি ছোড়েন অয়ন ওসমান। তবে শামীম ওসমানের স্ত্রী সালমা ওসমান লিপি ও তার মেয়ে দুবাইতে ছিলেন কয়েকদিন। তারাও ভারতে আসতে পারেন বলে জানা গেছে। পরে সেখান থেকে একত্রে আমেরিকা পাড়ি জমাতে পারবেন। অভিবাসন অভিজ্ঞরা জানান, বৈধ পথে যদি শামীম ওসমান ভারতে না যেয়ে থাকেন তাহলে তিনি সেখান থেকে অন্য কোনো দেশে পাড়ি জমাতে পারবেন না। কারণ আগে বৈধ পথে ভারতে যেতে হবে, নয়তো ভারত থেকে অন্য কোনো দেশে পালানোর সময় তিনি ধরা খাবেন। ফলে সামগ্রিক দিক দিয়ে বিষয়টি নিয়ে আছে নানা প্রশ্ন। গত পাঁচ আগস্টের পর থেকে শামীম ওসমানের খোঁজ পাওয়া যাচ্ছিল না। সেদিন শহরের জামতলায় শামীম ওসমানের বাড়িতে হামলা চালানো হয়, ভাঙচুর করে সব লুটে নেওয়া হয়, তছনছ হয়ে যায় দীর্ঘ বছরের গোছানো সাম্রাজ্য। শামীম ওসমানের সঙ্গে তার বিশাল বাহিনীর লোকজনও ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। এর মধ্যে শামীম ওসমানের বিরুদ্ধে নারায়ণগঞ্জের সবগুলো থানায় কয়েক ডজন হত্যা মামলা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে আঠারো জুলাই শহরের চাষারা ও দুই নং রেলগেট ও জালকুড়ি এলাকায় প্রকাশ্যে অস্ত্রের মহড়া ও গুলি ছোড়ার ভিডিওতে শামীম ওসমানকে স্পষ্ট দেখা গেছে। স্থানীয়রা জানান, পাঁচ আগস্টের আগেই সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি গুজব রটে যায় যে শামীম ওসমান সপরিবারে থাইল্যান্ডে গেছেন। কিন্তু তিন আগস্ট শামীম ওসমানের ছেলে অয়ন ওসমান রাজধানীর একটি ভিডিও পোস্ট করে। একই দিন শামীম ওসমানকে রাজধানীর ধানমন্ডিতে আওয়ামী লীগ সভানেত্রীর কার্যালয়ে এক সভায় দেখা যায়। চার আগস্ট তিনি নারায়ণগঞ্জও এসেছিলেন।